এই অরিজিনাল ভিয়েতনামের ছোট ছোট চারা, এটা ছোট, এটা ভিয়েতনামের কই।
এটা ভিয়েতনামি কই, তাই না?
এটা অরিজিনাল দেশি মাগুর, গায়ে দুরাকাটা দুরাকাটা দাগ রয়েছে।
বাহ ভাই,
এটা
এ তো সেরা মাছ, বেশ সুন্দর ফিগার।
একদম সেরা মাছ, কানে ফুটা লেজে ফুটা দুটোই আছে। চাষ করতে হ্যাঁ, নোনা ট্যাংরা ভাই।
অন্য ট্যাংরা মাছ এটা, তাই না?
এটা শিং মাছ ভাই।
শিং মাছ, এবছরের শিং, বড় সাইজের।
জি ভাই, এই বছরের নতুন শিং মাছ। এটা একটু বড় সাইজ, একদম অরিজিনাল মাথার মাছ এটা।
হ্যাঁ, এগুলো বেশ।
এই অরিজিনাল ভিয়েতনামের ছোট ছোট চারা, এটা ছোট, এটা ভিয়েতনামের কই।
এটা ভিয়েতনামি কই, তাই না? বাহ, থাল ভরা মাছ
থাল ভরা মাছ, যারা ছোট মাছ নেবে তাদের জন্য এই মাছটা।
ভাই। এরকম সুস্থ সবল চকচকে মাছই পাবে দর্শক।
দর্শকের হ্যাঁ, এরকম সুস্থ সবল চকচকে মাছই পাবে।
এ কত ইঞ্চি সাইজ হয়েছে মাছগুলো?
এটা কেজিতে 4-5 হাজার। এটা হ্যাঁ, এটা 1 ইঞ্চি, 1 ইঞ্চি, 1 ইঞ্চির একটু কম।
কেজিতে 4-5 হাজার পিস হয়েছে, 1 ইঞ্চিরও একটু কম।
হ্যাঁ,
এগুলো রেট কত করে যাচ্ছে এখন?
এটা বর্তমানে 450-500 টাকা হাজার বিক্রি হচ্ছে।
450-500 টাকা করে হাজার।
হ্যাঁ
বাহ, এগুলো দূর দূরান্তে পাঠানো যাবে ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানো যাবে। আপনি যদি চান হোম ডেলিভারি নেবেন তা নিতে পারবেন, কেউ যদি চায় যে এখানে এসে নেবে তা নিতে পারবে।
আচ্ছা ইকবাল ভাই, আপনাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানটা কি পোনা বাজারের আশপাশেই?
জি, আমার বাজারে আশপাশে, আমার পাশে আমার হলো প্রতিষ্ঠান আরিয়ান মৎস্য খামার।
আরিয়ান মৎস্য খামার।
জি
দর্শক সরাসরি আপনার খামারে আসতে চাইলেও আসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরাসরি আমার খামারে আসতে চাইলে আসতে পারবে। আমার হ্যাচারি আছে
আর আপনাদের বাজারের ঠিকানা তো যশোর চাঁচড়া বাবলাতলা মাছের পোনার বাজার।
যশোর চাঁচড়া বাবলাতলা। জি, আমি আপনার হ্যাঁ নিয়মিত আমাদের চেয়ারা আল্লাহ রহমতে আল্লাহ পাক যতদিন বাঁচা রাখবে সুস্থ থাকবে ইনশাল্লাহ সবসময় পাবে।
আর এখানে নিয়মিতই তো মাছ পাওয়া যায়, প্রতিনিয়ত। আচ্ছা, বাজারটা শুরু হয় কয়টা থেকে আর চলে কয়টা পর্যন্ত?
5:30 থেকে শুরু, আপনার 10:30 11টা পর্যন্ত চলে। আর টুকটাক সারাদিনই কম বেশি বেচা কেনা হয়। এমনি দোকানে আপনার যে দোকানে যে হাঁড়িতে মাছ দিছি এটা আপনার 10:30 11টা পর্যন্ত চলে সর্বোচ্চ।
বেলা 10:30 11টা পর্যন্ত চলে, ভোর থেকে শুরু হয়ে, তাই না?
জি জি
ভাই এটা কি মাছের পোনা ভাই?
ভাই, এটা শিং মাছ ভাই।
শিং মাছ।
জি ভাই,
এটা কি দেশি শিং নাকি চাষের শিং?
এটা অরিজিনাল দেশি শিং ভাই।
দেশি শিং।
জি, এ 4-5 ইঞ্চি ভাই।
এগুলো কত ইঞ্চি সাইজের ভাই?
এগুলো মূলত কেজি হিসেবে বিক্রি করলে বেশি ভালো হয়, কারণ কি বড় মাছ গুনতে সমস্যা, আর পাড়ির সাথে কেজি হিসেবে বিক্রি করলে বেশি ভালো হয়, পিসও বেচা যাবে কেজিও বেচা যাবে।
এক কেজি হিসেবে বিক্রি। একটু বেশি করে উঠান ভাই, বেশি করে উঠান দেখি।
জি ভাই,
বেশি করে উঠে দিতে আসছে মামু।
এটা কত ইঞ্চি সাইজের আছে এই দেশি শিংটা?
এটা 4-5 ইঞ্চি ভাই।
4-5 ইঞ্চি সাইজের আছে।
হ্যাঁ,
4 5।
বাহ,
এটা হলো নোনা ট্যাংরা। বর্তমানে কই মাছের পরিপ্রেক্ষিতে মানুষ এই নোনা ট্যাংরা বেশি চাষ করতেছে।
নোনা ট্যাংরা মাছ এটা, তাই না?
হ্যাঁ, নোনা ট্যাংরা এটা লাভজনক ব্যবসা, কারণ কি কই মাছের আপনার 6-7 মাস টাইম লাগে, মন বিক্রি হয় 8,000 টাকা।
এটা কত ইঞ্চি সাইজের আছে এখন?
এটা 2 ইঞ্চি 2.5 ইঞ্চি।
2-2.5 ইঞ্চি সাইজের,
হ্যাঁ, 1.5 2 1.5 2 1.5 2।
1.5-2 ইঞ্চি সাইজের, তাই না?
হ্যাঁ, এর চেয়ে বড় মাছ ব্যাগে দিলে ব্যাগ নষ্ট হয়ে যায়। যারা হোম ডেলিভারি নেবে,
এগুলো কি হিসেবে বিক্রি করেন ভাই?
পিস কেজি যা নেবে তাতে দেওয়া যাবে।
এ পিস কেমন রেট যাচ্ছে এটা?
এটা আলোচনার সাপেক্ষে কম বেশি করা যাবে।
কত করে?
বর্তমানে এখন 500 টাকা হাজার চলছে এটা।
500 টাকা করে হাজার।
জি,
এটা কি অরিজিনাল দেশি মাগুর ভাই?
এটা অরিজিনাল দেশি মাগুর, গায়ে দুরাকাটা দুরাকাটা দাগ রয়েছে, এটা বোঝার জন্য দেশি মাগুর বলা।
প্রতিটা মাছে আপনার ডোরা কাটা দাগ থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মাছের দুরাকাটা দাগ থাকে।
ভাই দেশি মাগুরগুলো কি হিসেবে বিক্রি করেন?
এক কেজি নিলে কেজি, পিস নিলে পিস।
কেজি বা পিসে বিক্রি, তাই না? এ পিস কত করে যাচ্ছে বর্তমানে?
জি, কেজি বা বর্তমানে বাজার আলোচনার সাপেক্ষে দাম কম বেশি করা যাবে, বুঝেছেন? এখন দাম তো সবসময় আপ ডাউন করে, দামটা না বলাটাই বেশি বেটার মনে করি।
আচ্ছা, দামটা আপ ডাউন করে, দামটা পরবর্তীতে আলোচনা সাপেক্ষে বেচা কিনা করা যাবে, তাই না? এটা কি নতুন এবছরের শিং?
এই বছরের নতুন শিং মাছ,
বাহ, এ কত ইঞ্চি সাইজ হয়েছে এখন?
এটা পাকা 2-2.5 ইঞ্চি সাইজ।
2-2.5 ইঞ্চি হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এর আর কয়টা সাইজ আছে এখন নতুন মাছের?
নতুন মাছের এই একটা সাইজ আছে, আর একটা আছে ছোট পিন মাছ,
ছোটটা, ধানির বড় সাইজ আর কি নাকি?
ধানির বড় সাইজটা,
তাহলে এই সাইজটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বর্তমানে।
এই সাইজটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এই দেখেন, আর কই মাছের আর একটা অরিজিনাল ভিয়েতনামের মাছ,
এটা কি একটু বড় সাইজের?
এটা একটু বড় সাইজ, একদম অরিজিনাল মাথার মাছ এটা।
হ্যাঁ, এগুলো বেশ আপনার 1-1.5 ইঞ্চি সাইজের মনে হচ্ছে।
হ্যাঁ, এটা 1-1.5 ইঞ্চি, এটা অরিজিনাল মাথার মাছ, একেবারে পুকুর থেকে তুলে নিয়ে আসা মাথার মাছ এটা।
ভাই এই কইগুলো এই বাজারে যেভাবে সুস্থ সবল আমরা হাড়িতে দেখতে পাচ্ছি, এভাবেই দর্শকের কাছে পৌঁছাবে,
জি, একদম এভাবে পাবে। যদি কোনো কারণে, কারণ মাছ যদি ক্ষতিগ্রস্ত হয়, সেই মাছ তার সাথে সাথে ব্যাগ যাবে তার ঠিকানায়, যে ঠিকানায় মাছ গেছে ওই ঠিকানায় ওই মাছ ব্যাক পাবে।
আবার পুনরায় পাঠাবেন।
হ্যাঁ, এই যে ভাই মাছ নেবে কিছু।
ভাই এগুলো হচ্ছে চিতল মাছের পোনা, তাই না?
শীতল মাছের পোনা এগুলো।
হ্যাঁ, এটা চিতল মাছ,
চিতল মাছ, এগুলো কি আপনি নিতে আসছেন?
এগুলো নিতে আসছি শ্যামনগর থেকে, শ্যামনগর থানা।
এ কোন জায়গা যাবে? শ্যামনগর থানা। বাহ,
দেখেন
এ কত ইঞ্চি সাইজের ভাই?
এটা 3 3,
3 ইঞ্চি, 3 ইঞ্চি সাইজের।
হ্যাঁ 3 3.5।
এ রেট কত করে যাচ্ছে?
এটা বর্তমানে 25 টাকা রেট যাচ্ছে।
25 টাকা করে পার পিস যাচ্ছে নাকি?
হ্যাঁ জি, আলোচনার সাপেক্ষে কম বেশি করা যাবে, কারণ কি নতুন মাছ তো দাম একটু বেশি, কিছুদিন গেলে হয়তো বা দামটা একটু কমবে।
পিস 25।
আচ্ছা ভাই, এটা পাঙাশ মাছের পোনা তো দেখেই বোঝা যাচ্ছে।
জি, এটা পাঙাশ মাছের পোনা, এটা সাদা পাঙাশ,
কত ইঞ্চি সাইজের পাঙাশ আছে? সাদা পাঙাশ। একটু হাতের তলায় উঠান তো মাছগুলো। এ কত ইঞ্চি সাইজের?
এটা 2.5-3 ইঞ্চি সাইজ।
2.5-3।
হ্যাঁ,
বাহ, 2.5-3 ইঞ্চি কত করে রেট দিচ্ছেন?
এটা বর্তমানে আপনার 1200 টাকা হাজার বেশি, 1200 টাকা হাজার, 1 টাকা 20 পয়সা।
কত করে যাচ্ছে ভাই?
আলোচনার সাপেক্ষে, হ্যাঁ আলোচনার সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে।
1 টাকা 20 পয়সা করে পার পিস।
এটা হলো আমার ক্যাটফিশের হ্যাচারি, ক্যাটফিশ মাছ এখানে বেশি। আমার ধানি মাছ আমার ভাই, আমার আপন বড় ভাই ওই পাশে হ্যাচারি রয়েছে। গতকাল চ্যানেলে আমি ধানি মাছ দেখাতে পারিনি, এই চ্যানেলে কিছুটা ধানি মাছ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। করা হচ্ছে না।
এটা কি মাছের পোনা ভাই?
এটা G3 super original মাছ।
G3 super, এটা কি নতুন পোনা?
হ্যাঁ, এটা নতুন পোনা G3 super, মানে G3-র উপরেরটা। এটা অল ফিশের মাছ, অল ফিশের থেকে আমাদের নিয়ে আসা মাছ।
এটা তো আপনার ধানের থেকে একটু বড় সাইজের, তাই না?
এটা ধানের থেকে বড় হচ্ছে, ধানি ছোট মাছ আপনার বাইরে দূর দূরান্ত দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে মাছটা।
এই মাছটা পাওয়া যাচ্ছে, তাই না
জি, এই মাছটা পাওয়া যাচ্ছে।
ভাই? এটা কি মাছের ধানি পোনা? এটা
এটা গ্লাস কাপ ভাই, এটা গ্লাস,
একটু প্লেটে উঠান তো।
এটা গ্লাস।
গ্লাসের ধানি পোনা,
জি
এগুলো তো ধানির থেকে একটু বড় সাইজের, তাই না?
হ্যাঁ, সব ধানের চেয়ে একটু বড়। ধানি মাছ চাইলে দেওয়া যাবে, কিন্তু ব্যাগের জন্য আপনার যেহেতু যারা বাসায় বসে মাছ চাই, বুঝেছেন, তাদের জন্য একটু বড় মাছ দেওয়াটাই বেটার।
হ্যাঁ,
না হলে ধানেতে ইনকেস মাছ টাছ মারা গেলে পরবর্তীতে মাছ দিতে হয় আমাদের আবার ব্যাগ, বুঝেছেন। এই জন্য একটু বড় মাছটা দিলে সম্ভাবনাটা থাকে না।
জি জি, এই সাইজটা হলে আর মরার সম্ভাবনা থাকে না, এবং অনেকেই ধানি করতে পারে না, তাদের জন্য দেখা যাচ্ছে এই সাইজটা হলে আর মাছ মিস যাবে না।
হ্যাঁ হ্যাঁ, মিস হবে না, কারণ অনেকে পুকুর রেডি করতে বোঝে না, কিন্তু একটু বড় মাছ দিলে পুকুর রেডি না হলে মাছটা হয়ে যায় ইনশাল্লাহ।
জি জি ভাই, এটা গ্লাস কাপের মাছ, তাই না? এটা কেজিতে কত পিস আসবে?
এটা কেজিতে আপনার 7-8 হাজার হবে।
7-8 হাজার। এটা রেট কি বলা যাবে?
হ্যাঁ অবশ্যই বলা যাবে। এটা 2200 টাকা কেজি বেশি, 2000-2200 টাকা কেজি।
2200-2200 টাকা কেজি।
হ্যাঁ, এও অল ফিশের মাছ এটা।
ইকবাল ভাই, যে মাছের পোনাগুলো আজকে বাজার থেকে দেখালাম এবং আপনার হ্যাচারি থেকে যে ধানি পোনাগুলো দেখালাম, এগুলো তো সবসময় আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ, সবসময় অ্যাভেলেবেল পাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো রকম কোনো সমস্যা হবে না।
আর ধানি পোনা কি কি পোনা আছে আপনার কাছে?
আমার এখানে সাদা মাছের আপনার মনে করেন পুঁটি মাছ থেকে শুরু করে গ্লাস কাপ, জাপানি, সিলভার, ব্রিকেট, G3, 3G, super 3G, ঠিক আছে, এরকম সাদা মাছ যা যা লাগবে আমার কাছে পাওয়া যাবে। একটু বড় মাছ,
একটু বড় মাছ, ধানির একটু বড় মাছ,
ধানি একটু বড় মাছ, ধানি চাইলে দিতে পারি, ধানি চাইলে দিই, কিন্তু একটু বড় মাছটা তুললে কি আপনার জার্নিটা ভালো হয়। অনেকে পুকুর তৈরি করাটা বোঝে না, কিন্তু এই ধানি একটু বড় মাছ দিলে আপনার মাছটা হয়, মিস যাবে না।
মাছটা মিস যাবে না।